আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকের মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক পঞ্চাশ দশমিক পঁচানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো সত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তেত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার তিরিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ চোদ্দ দশমিক সাতাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো একষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে সাতশো বাইশ কোটি উনত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল আটশো ষাট কোটি সত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো তিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়াত্তরটির, দাম কমেছে একশো একান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল উনসত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজও মূলত তিনটি সূচকের সূচকের বৃদ্ধি পেয়েছে। এছাড়াও মোটামুটি লেনদেনও ভালো ছিল, যেটা মার্কেটের একটি খুবই ইতিবাচক দিক বলে আমার মনে হয়। যদিও মার্কেট আজকে প্রথম দিকে খুবই নেতিবাচক প্রবণতার মধ্যে ছিল, তো সেখান থেকে মার্কেট আবার ঘুরে দাঁড়িয়েছে, যেটা সাধারণ বিনিয়োগকারীদের কিছুটা আশাব্যঞ্জক করেছে। তো এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাটবিসি, Square Pharma, Walton, Bex Pharma, City Bank, Prime Bank, Bangladesh Shipping Corporation, Renata, Heidelberg Cement এবং পূবালী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি একে ছয় পয়েন্টের মতো, অপরদিকে স্কয়ার ফার্মা, ওয়ালটন পাঁচ পয়েন্টের মতো, বেক্স ফার্মা, সিটি ব্যাংক তিন পয়েন্টের মতো, প্রাইম ব্যাংক দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, N B L, S I B L, South East Bank, Premier Bank, Singer B D, First Security Islami Bank, A C I, Delta Life এবং তিতাস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একে দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। এখন আমি আজকের দিনের টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Uttara Finance, Golden Harvest Agro, RAK Ceramic, Heidelberg Cement, Advent, Grameen First Scheme, Linde B D, Bangladesh Shipping Corporation, Phoenix Finance এবং সমরিতা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Uttara Finance, Golden Harvest Agro, RAK Ceramic এবং হাইডেলবার্গ সিমেন্ট মূলত হল্টেড হয়েছে এবং বাকিরাও চার থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকে দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে রেনউইক, Desh General Insurance, Sonar Bangla Insurance, Prime Finance, Padma Life, E I L, K P C L, Metro Spin, Maxon Spin এবং রিংশাইন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেনউইক এবং দেশ জেনারেল ইন্স্যুরেন্স মূলত পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন ঘটেছে। এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh shipping corporation, city bank, Orion infusion, Khan brothers, E I L, ব্যাটবিসি, BRAC bank, Bex Pharma, E B L এবং সিপাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন মূলত উনত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে সিটি ব্যাংক বিশ কোটি, ওরিয়ন ইনফিউশন, খান ব্রাদার্স উনিশ কোটি টাকার মতো, ইআইএল, ব্যাটবিসি পনেরো কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক পনেরো কোটি এবং বাকি সবাই এগারো থেকে তেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে city bank, N R B bank, E B L, E I L, Fuwang ceramic, Fuwang food, Uttara bank, Dominus, golden harvest agro এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আজকে মূলত তিরানব্বই লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে এনআরবি ব্যাংক পঞ্চাশ লাখের মতো এবং বাকি সবাই সাঁইত্রিশ থেকে উনপঞ্চাশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের ভিতর শুধুমাত্র financial institution, corporate bond, insurance sector, paper and printing, textile এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো ভালোর ভিতর দেখা যাচ্ছে যে সিরামিক সেক্টর খুবই ভালো করেছে, মিউচুয়াল ফান্ডও মোটামুটি ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরও ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতনের ফাঁদ ছিঁড়ে শেয়ার বাজারে লাল সবুজের জয়গান। শেয়ার বাজার টানা পাঁচ কর্মদিবসের উত্থান শেষে আজ মঙ্গলবার শুরুর লেনদেন ছিল নাটকীয় তাই ভরপুর। এদিন প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange লেনদেনের প্রথম ভাগ অন্তত তিন দফায় সূচকের পতন দেখা যায়। এরপর দিনের শেষ ভাগে অর্থাৎ দুপুর বারোটার পর থেকে বাজার এর চলচ্চিত্র সম্পূর্ণ পাল্টে যায় এবং দিন শেষে অর্জিত হয় এক দুর্দান্ত বিজয়। এটি শেয়ার বাজারের স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের আস্থার এক সুস্পষ্ট প্রতিফলন। বাজার পর্যালোচনায় দেখা যায় আজ লেনদেনের শুরুতে অর্থাৎ বারোটার আগে ডিএসইর সূচক ষোলো পয়েন্টের বেশি কমে যায়। এরপর আরো দুই দফায় সূচক দশ পয়েন্টের নিচে নেমে আসে, যা বিনিয়োগকারীদের মনে কিছুটা উদ্বেগ তৈরি করে। তবে সকল শঙ্কা উড়িয়ে দিয়ে লেনদেনের দ্বিতীয় ভাগে অর্থাৎ দুপুর বারোটার পর থেকে বাজারের গতিপথ সম্পূর্ণ পাল্টে যায়। ইতিবাচক প্রবণতা নিয়ে বাজার ঘুরে দাঁড়াতে শুরু করে এবং দিন শেষে ডিএসইর সূচক প্রায় একান্ন পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুশো সত্তর পয়েন্টে দাঁড়ায়। এটি গত আট মাসের মধ্যে সর্বোচ্চ সূচক। এর আগে দুই হাজার চব্বিশ সালে এগারোই নভেম্বর ডিএসইর সূচক সর্বোচ্চ ছিল পাঁচ হাজার তিনশো পয়েন্টে। আজ মোট লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো আঠারো কোটি পঁচাশি লাখ টাকা, যা বাজারের সক্রিয়তাকে আবারও প্রমাণ করেছে। যদিও আগের দিন আটশো সত্তর কোটি সত্তর লাখ টাকার লেনদেনের তুলনায় এটি কিছুটা কম, তবে বাজারের ইতিবাচক গতি ধরে রাখাটা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কর্মদিবসে সূচক পঁচিশ পয়েন্ট বাড়লেও বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার দাম কমেছিল, যা বাজারের অন্তর্নিহিত শক্তি নিয়ে প্রশ্ন তুলেছিল। কিন্তু আজকের দিনে অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ারের দাম বাড়ায় বাজারের সামগ্রিক ইতিবাচকতা অনেকটাই উন্নত হয়েছে, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। তো যাই হোক, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজকে হয়তো বা কিছুটা কারেকশনের সম্ভাবনা ছিল, কিন্তু সেই কারেকশন কে উড়িয়ে দিয়ে আজও মার্কেটে সূচকের উন্নতি হয়েছে। তো যাই হোক, যেটা মার্কেটের জন্য একটি পজিটিভ দিক। তো এভাবে হয়তো মার্কেট এগিয়ে গেলে অনেকটাই সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতি কিছুটা পোষানো সম্ভব হবে। তো দেখা যাক এ ধারা কতদিন অব্যাহত থাকে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ কমেছে ছয় কোম্পানিতে। বলা আছে যে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বাংলাদেশের শেয়ার বাজার তালিকাভুক্ত ছয়টি কোম্পানিতে বিদেশি বিনিয়োগ কমেছে। তো কোম্পানিগুলোর মধ্যে বাটাসু company, City Bank, First Security Islamic Bank, Jamuna Oil, Reckitt Benckiser এবং রেনেটা। তো যাই হোক, এর মধ্যে সিটি ব্যাংক শেয়ারটি রিসেন্ট খুব ভালো করছে। এছাড়া বাকি কিছু কোম্পানি রয়েছে যেগুলো ভালো করছে, কিন্তু যদিও সেখান থেকে বিদেশি বিনিয়োগ কমে যাওয়া কিছুটা উদ্বেগের বিষয়। তো যাই হোক, এই কোম্পানিগুলোতে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে আপনারা জেনে বুঝে বিনিয়োগ করবেন। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে শেয়ার স্থানান্তর। কি হচ্ছে, শেয়ার তালিকাভুক্ত আর কে সিরামিকের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে স্থানান্তর করেছে। তো একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত বছরে কোম্পানিটি বিনিয়োগকারীদের ডিভিডেন্ড প্রদান করেছে, যেখানে কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে উন্নতি করা হয়েছে, যা বাইশে জুলাই থেকে কোম্পানিটি এ ক্যাটাগরিতে লেনদেন করবে। তো যাই হোক, এটা অবশ্যই আর কে সিরামিকের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ বা খুবই ভালো সংবাদ বলে আমি মনে করি। এটি ফলে উক্ত কোম্পানির শেয়ার দর সামান্য পরিমাণে বাড়ার সম্ভাবনা আছে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বাইশে জুলাই ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট উনিশ কোটি একান্ন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Asiatic Lab, BRAC Bank, Bangladesh Shipping Corporation, Khan Brothers এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে এগারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে অধিকাংশ কোম্পানি খুবই ভালো বলে আমার মনে হয়, বিশেষ করে Bangladesh Submarine Cables, Shipping Corporation, BRAC ব্যাংকের শেয়ারগুলো হয়তো সামনে ভালো করার সম্ভাবনা আছে। তাই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বাজারে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজ পর্যন্ত ভিডিও বাড়াবো না, আজ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।